ভাই
ভাই আমার কাছে ফার্নিচার জগতে যা যা লাগে সবই আছে। শুরুতে আমি একটা বেডরুম সেট দেখাবো ভাই, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, এমনকি পাঁচ সিটের সোফা সেটটাও ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, ডেলিভারি খরচটা ভাই সারা বাংলাদেশে।
জি,
অগ্রিম দিতে হয় কত টাকা?
শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা। প্রবাসী ভাইদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট। একটা ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, কর্নার থাকবে, তারপর থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, পাঁচ সিটের সোফা সেট, ফোম, বালিশ, কাভার সব থাকবে।
তারপরে দেখে ভাই
এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের।
গ্যারান্টি দিবেন কত বছর?
এগুলো ত্রিশ বছর মেমোতে লিখিত। কত সুন্দর এটা ফাইবার, এই যে দেখেন, এটা জায়গাটাও স্পেসটা অনেক সুন্দর।
কাঠের ফাইবার, চারটা ডয়ার একটা পাল্লা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম Mecca Medina furniture and ডোরসে। দেখাবো কিন্তু একদম স্পেশাল স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। অবশ্যই সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো প্যাকেজ কি কাঠ দিয়ে তৈরি করছে, কতদিনের গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে জানবো Mecca Medina furniture and door থেকে জোবায়ের ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনার দোয়ায় আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ঝড় বন্যা বৃষ্টির ভিতরে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এইটাই দোয়া করি ভাই সবসময়।
তো ভাই অবশ্যই। তো আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতন আমিও ভালো আছি
আচ্ছা, আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই। আমার কাছে ফার্নিচার জগতে যা যা লাগে সবই আছে। শুরুতে আমি একটা বেডরুম সেট দেখাবো।
বেডরুম প্যাকেজ দেখাবেন।
জি,
আচ্ছা, এই দিকেও বেডরুম প্যাকেজ, এই দিকেও প্যাকেজ, এবং এই দিকে কিন্তু আর সিঙ্গেল সিঙ্গেল আইটেমের অভাব নাই।
কিছু সিঙ্গেল আইটেমও আছে। জি,
তো ভাই শুরুতে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়ায় লাবণীর সামনে মক্কা মদিনা ফার্নিচার।
আচ্ছা, এছাড়া ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারা প্রবাসী ভাই আছেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, এবং দেশি ভাই যারা আছেন চাইলে কিন্তু ভাইদের শোরুমটাও ভিজিট করতে পারেন। তো ভাই আজকে প্রথমে এই বেডরুম প্যাকেজ দেখাবেন,
জি, এটা ভালোবাসার তাজমহল।
ভালোবাসার তাজমহল।
জি, এটা সেই সম্রাট শাহজাহানের তাজমহল খাট বা এটার সাথে ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, এমনকি পাঁচ সিটের সোফা সেটটাও ফ্রি।
ফ্রি আইটেম দেখা দেন কি কি থাকে ভাই? ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, মানে থ্রি অন ওয়ান পাঁচ সিটের মধ্যে ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি খরচটা ভাই সারা বাংলাদেশে।
জি, শুধু পাঁচশো থেকে এক হাজার টাকা।
অগ্রিম দিতে হয় কত টাকা? পাঁচশো থেকে এক হাজার দিলেই হবে।
জি ভাই, অবশ্যই।
ফার্নিচার বাসায় যাবে, তারপরে বাকি টাকা দিয়ে দিবে।
বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর ড্রাইভারের কাছে দিয়ে দিলেই হবে
আচ্ছা, আমাদের একটু আইটেম গুলো দেখে দেন কি কি থাকবে।
ভাই। এটা একটা ফুল বক্স খাট।
ফুল বক্সের খাট থাকবে, তারপরে ও আচ্ছা, খাটের একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, কর্নারও পেয়ে যাচ্ছেন।
জি, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, একটা কর্নার থাকবে। যে এগুলো হচ্ছে খাটের শোভা, সৌন্দর্য, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। তারপর কি দেখে ভাই?
তারপর থাকবে একটা ওয়াল ক্যাবিনেট,
একটা ওয়াল শোকেস পেয়ে যাচ্ছেন।
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, পাঁচ সিটের সোফা সেট, এটার সাথে ফোম, বালিশ, কাভার সব থাকবে।
ও আচ্ছা, একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন, একটা ওয়াইড্রোব, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, কি সম্পূর্ণ প্যাকেজটি কি কাঠ দিয়ে তৈরি করছেন?
এটা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের, শুধু ওয়ার্ডরোবটা হবে চিটাগাং সেগুন কাঠের।
আকাশমণি কাঠ। গ্যারান্টি দিবেন কত বছর?
এগুলো ত্রিশ বছর মেমোতে লিখিত
তো ওইগুলো খাট কয় ফিটে কয় ফিট বানিয়েছেন ভাই?
ভাই। এই খাটটা আছে ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি ফিটনেসের।
Leg side head side same design.
জি, মাঝে দাসা বিছানা মেহগনি কাঠ, আর হাই সেটা হবে সলিড এক কাঠে যশোর রেন্টি কাঠ।
আচ্ছা, সলিড এক কাঠের যশোরের রেন্টি করি কাঠের।
জি, আর এই ম্যাট্রেসটা হবে সম্পূর্ণ অর্থোপেডিক্স ফোমের।
আচ্ছা,
এই যে দেখেন, এটা ভাঙ্গা ভাঙ্গির কোনো সিস্টেম নেই, এটা ফোমের।
ও আচ্ছা, মানে রুটির মতন ভাজাইবে, কিছু হবে না।
না না, এটা ভাঙা যায়, কি করা যায়, চাপ দিয়ে যেরকম ইচ্ছা ওই করে ভাঁজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড বক্স।
এছাড়া ফুল বক্স খাট, আকাশমণি কাঠের একটা সাইড বক্স, একটা ডয়ার, একটা পাল্লা, একটা ওয়াল ক্যাবিনেট, চার পাল্লার ওয়াল ক্যাবিনেট, ভিতরে বাইরে সব আকাশমণি কাঠের, পিসে গর্জন কাঠের ফ্লাইবোর্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চার পাল্লা, নিচে দুইটা দুই পাল্লা। আচ্ছা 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 আচ্ছা, তারপর থাকবে এটা dressing table.
একটা আছে Biscuit model dressing table, এটা আলমারি সিস্টেম।
দেখেন ভিউয়ার্স, একদম রাজকীয়, মানে একের ভিতর দুই।
হ্যাঁ, এটা আলমারি সিস্টেম। এই যে দেখেন, এটা একটা চিটাগাং সেগুনের ওয়ার্ডরোব, দেখেন কত সুন্দর এটা ফাইবার, ঠিক আছে।
আচ্ছা, ওয়াইড্রোব পেয়ে যাচ্ছেন, কাঠের ফাইবার। দেখেন চারটা ডয়ার একটা পাল্লা।
এই যে দেখেন, এটা জায়গাটাও স্পেসটা অনেক সুন্দর, অনেক বড়।
ও আচ্ছা, তো এই যে পাঁচ ছেলে সোফা সেট পেয়ে যাচ্ছেন Three one one.
জি, আর এটা হচ্ছে পাঁচ সিটের সোফা সেট। জি, এটার সাথে টি টেবিল তিনটা থাকবে, তার সাথে থাকবে আপনার চাদর, বালিশ, কাভার, ঠিক আছে, সব থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, তো এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ, এটার প্রাইস রাখবেন কত টাকা ভাই?
ভাই এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই বেডরুম প্যাকেজ, আবার হোম ডেলিভারি ফ্রি।
জি জি, সারা বাংলাদেশে। এমনকি প্রবাসী ভাইদের জন্য এই bogura vlogs পক্ষ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ চল্লিশ হাজার।
তাহলে কত হইলো ভাই? এক লক্ষ চল্লিশ হাজার এই বেডরুম সেট।
জি জি, এছাড়াও দেখেন আমার কিছু সিঙ্গেল আইটেম আছে। এটা চিটাগাং সেগুনের সেমি বক্স খাট পঁয়ত্রিশ হাজার, এটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, এটা আমার রং মানিশ করে, এটা ডেলিভারি যাবে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা সিঙ্গেল। আর এটার কম দামি হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজের দাম বললেন এক লক্ষ চল্লিশ হাজার।
জি, চল্লিশ হাজার টাকা।
এছাড়া সিঙ্গেল কিন্তু আরো আছে, নিতে পারবেন। তো আমরা এদিক থেকে কিন্তু
জি, আর এই একটা সেটা চিটাগাং সেগুন কাঠের বেডরুম প্যাকেজ।
মানে চিটাগাং সেগুনের বেডরুম প্যাকেজ, এটার সাথে কি কি থাকে ভাই?
জি ভাই, এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, ঠিক আছে, ডেলিভারি, এমনকি এই যে সোফা সেটটাও ফ্রি।
মানে পাঁচ থেকে ছ হাজার সেগুন কাঠের ভিক্টোরিয়া ডিজাইন সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে, পাঁচশো থেকে এক হাজার টাকা।
অগ্রিম দিতে হবে কত টাকা? আমাদের আইটেম গুলো দেখে দেন তো ভাই।
ভাই এটা হচ্ছে আড়াই ইঞ্চি ফিটনেসের একটা সেমি বক্স খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে দুই পাল্লার,
সেমি বক্সের খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন,
টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট থাকছে, তিনটে টি টেবিল ফ্রি, এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের টেন মিলি গ্লাসের।
এই যে টু টু ওয়ান পাঁচ সেট সোফা সেট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে ভাই একটা ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন, ও ভিক্টোরিয়া ডিজাইন। আচ্ছা,
আর সবথেকে আকর্ষণ হচ্ছে আমার এই যে ওয়াল ক্যাবিনেটটা, এটা টাইটানিক ওয়াল ক্যাবিনেট, পিছে লুকিং গ্লাস, সেলফ গ্লাসের।
এই
এই পুরো বেডরুম সেটটাই অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
গ্যারান্টি দিবেন কত বছর?
এগুলো তিরিশ বছর মেমোতে লিখিত।
আচ্ছা, তো এই প্যাকেজের দাম রাখবেন কত টাকা?
এটা রাখবো বরাবর তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকা।
ঈদের অফারে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
তাহলে কত হইলো ভাই? আমার দেশি এবং প্রবাসী ভাইদের জন্য ভাই তাহলে কত হইলো ভাই?
আরো দশ হাজার ডিসকাউন্ট, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশে।
হোম ডেলিভারি ফ্রি, এটাই ফিক্সড।
জি ভাই,
আচ্ছা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, গ্যারান্টি দিবেন কত বছর?
জি, এগুলা লিখিত তিরিশ বছর মেমোতে,
আচ্ছা, তো দাম পড়লো মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
চল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশে।
আচ্ছা, তো ভাই দেখতে দেখতে কিন্তু দুইটা বেডরুম প্যাকেজ দেখে ফেললাম।
জি
ভিডিওটা শেষ করে দেয় একটু ঠিকানাটা বলে দিন।
ভাই আমার ঠিকানা আছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পাড়া, লাবণীর সামনে, মক্কা মদিনা ফার্নিচার সেন্টার।
আচ্ছা, এছাড়া বেশ ভিডিওর স্ক্রিন আমার আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও করে দেখতে পারবেন, চারিদিকে শোরুমটা ভিজিট করতে পারেন। তো কথাটা পারবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।